আসসালামু আলাইকুম everyone, it's me Isha, welcome to my new blog video. তোমরা থাম্বনেল দেখে অবভিয়াসলি বুঝে গিয়েছো আজকে আমরা কোথায় গিয়েছিলাম। তো আমি আরেকবার বলে দিচ্ছি, আজকে আমরা গিয়েছিলাম শপিং করতে। বাট শপিং করতে গেলে কি হয়েছে ভাই, আমরা শপিং করতে পারি নাই ঠিক মতো, কজ আমরা যেতে যেতে ভাই অনেক লেট হয়ে গেছে, সব শপ অফ হয়ে গেছে। তো আর এই লেট হওয়ার কারণ হচ্ছে আমি, কজ সব জায়গায় লেট হওয়ার কারণই হয়ে আমি ভাই, আমার ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়ে যায়, তার জন্য আমার সব কিছুতে লেট হয়ে যায়। আর যেদিন আমরা এই শপিং করতে গিয়েছিলাম ওই দিন ভাই আমি ঘুম থেকে উঠছি সন্ধ্যা ছয়টা বাজে। তো তখন আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে গেতে গেতে ভাই আমাদের আটটা প্লাস বেজে গেছে। যেখানে শপিং মল সাড়ে নটা দশটার মধ্যে অফ হয়ে যায়, সেখানে আমরা আটটার পরে গেছি শপিং মলে। তো এই কারণে ভাই আমরা শপিং মলে গিয়ে দেখি মিনিমাম শপই অফ হয়ে গেছে। তো যাই হোক, আমরা মানে মেনলি গেছি কিছু কসমেটিক কেনার জন্য আর একটা হিজাব কেনার জন্য। ভাই হিজাব খুঁজতে খুঁজতেই আর কি ওয়ান আওয়ার চলে গেছে। মানে হিজাব আমাদের পছন্দই হয় না, আমরা মানে যে টাইপের কিনবো ভাই আমাদের পছন্দই হয় না। সব দোকানে ভাই এক টাইপেরই হিজাব, মানে অনেক বেশি গর্জিয়াস নয়তো বা অনেক বেশি সিম্পল এরকম ভাই, যেগুলো আগে চলে গেছে ভাই ওইগুলো কি কিনবো। আর তারপর ফাইনালি ভাই আমরা এই মল থেকে হিজাব কিনতেই পারিনি, কজ আমাদের পছন্দই হয় নাই। আমরা এই মলের ফার্স্ট ফ্লোর থেকে লাস্ট ফ্লোর আর কি, যে ফ্লোর পর্যন্ত বোরকা সেকশন আছে সব ফ্লোরে আমরা ভাই মানে দেখছি, বাট আমাদের পছন্দ হয় নাই। আর মেন কথা হচ্ছে কি ভাই, যেটা প্রথমে পছন্দ না হইব না ওই দিন ওইটা আর পছন্দ হইবই না। তো ভাই আমরা এই মল থেকে আমরা ফাইনালি হিজাবটা কিনতে পারি নাই। বাট এখানে আমরা বোরকা দেখতেছিলাম, বা এখানে একটা হি মানে কোটি ছিল, এত সুন্দর ছিল, বাট আমার কেনা হয় নাই, কজ এটা আমার এখন প্রয়োজন নেই, যখন আমার প্রয়োজন হবে তখন কিনবো। আর তো এই দেখো আমরা দোকান দেখতেছিলাম, এই একটা হিজাব দেখছিলাম, ভাই ভালো লাগে না বেশি একটা, তারপরে এত বেশি প্রাইস বলছে আর নেওয়াই হয় নাই, মানে মানে নিবো নিবো এরকম একটা ভালো লাগে নাই। তারপর হয় না যে অনেক বেশি ইম্পর্টেন্ট, তার জন্য যে কোনো একটা নিতে হইব, তার জন্য একটা ভাই চুজ করছিলাম, বাট এটার প্রাইস যা বলছে ভাই অরিজিনাল এটার প্রাইস এটা না। তারপর এখান থেকে এটা নেওয়া হয় নাই। ফার্স্টে বললাম না যে আমাদের কিছু কসমেটিকের প্রয়োজন ছিল, তো ভাই কসমেটিক নেওয়ার জন্য আমরা herlen এ ঢুকছি। ভাই তাদের কাছে কোনো প্রোডাক্টই নাই herlen এর, মানে কি বলবো, মানে মানে কালার কসমেটিক সব শেষ, তাদের নাই, মানে ডিসপ্লেতেই নাই, দেখো পুরো খালি। তো এখানে তাদের লিলি টিলিতে অফার চলতেছিল, লিলিতে তাদের buy one get one offer চলতেছিল। তো আমি অফার দেখতেছিলাম বুঝছো, বাট আমি তো ভাই herlen এর একটা লিপস্টিক ইউজ করছিলাম, এটা এত বেশি ভালো ছিল, বাট ওই লিপস্টিকটা ভাই কিছুই ছিল না তাদের কাছে herlen এর। তাও যে দুই তিনটা লিপস্টিক দেখছো না, ওইগুলো আমি ট্রাই করছি, বাট ওইগুলোর না কালার অনেক বেশি নুড হয়ে যায়, মানে ওইগুলো না আমাদের সাথে ম্যাচ করে না, তার জন্য আর নেওয়া হয় নাই। আর ভাই অনেকগুলো প্রোডাক্ট থাকলে না অনেকগুলো চুজ করে একটা নেওয়া যায়, আর এই দুই তিনটার মধ্যে ভাই আমি কি নিবো, সবই অনেক বেশি নোট। বাট এখানে দেখো আমি কি বড় একটা বোকা, লিলিতে না বাই ওয়ান গেট ওয়ানের অফার চলতেছিল, তো এখান থেকে আমি একটা প্রোডাক্ট আনবো না। আমি ভাবছি কি যে আমি কখনো লিলি আর কি ইউজ করি নাই, এখন নিব কেমন না কেমন হয়, তার জন্য আমি আননি। আর আমি ওখানে যে buy one get one offer চলতেছিল এটা আমি ওখানে খেয়াল করি নাই দাঁড়ায় থেকে। তারপর আমি বাসায় এসে দেখি buy one get one offer চলতেছে, তখন মেজাজটা কেমন লাগে বলো। আর এই তো ফার্স্টেই তো বললাম যে আমরা মলের ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখছি, তাও আমাদের পছন্দ হয় নাই। তারপর আমরা এখান থেকে ফ্যামিলি শপিং মলে গেছি, ওইখান থেকে শপিং করছি, এখান থেকে আমরা জুতা কিনছি, বেবির জন্য জুতা কিনছি, তারপরে কিছু কসমেটিক কিনছি, তারপর আমরা ফ্যামিলি শপিং মলে গিয়ে হিজাব কিনছি, তারপর আবার এখানে আসছি ফুচকা খাওয়ার জন্য, কজ এখানের এই ফুচকাটা আমার অনেক বেশি ভালো লাগে। তারপর আমরা কি বললাম আখের রস খেলাম। আর এখানে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, এত বিজলি চমকাইতেছে, মানে তুফান ছাড়তেছিল। তো ভাই আমাদের শপিং টপিং সব আমরা গাঠি করে তারপর বাসায় গেছি। আর এখানে দেখো আমাদের ঐতিহ্যবাহী সেই জ্যাম জ্যাম তো ভাই যে কোনো পরিস্থিতি থাকবেই। আর দেখো এখানে কি পরিমাণের বিজলি চমকাইতেছিল, তো আল্লাহ বাঁচাইছে আমাদের যে আমরা বাসায় যাওয়ার পরে বৃষ্টিটা নামছে। তো আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ সব ধরনের বিপদ থেকে আমাদের বাঁচিয়ে দেয়।